সম্পত্তি দখলকে কেন্দ্র করে ঘাটালে ভাইপোর হাতে খুন কাকা। সম্পত্তি দখলকে কেন্দ্র করে গন্ডগোলের জেরে সাত সকালেই ভাইপোর হাতে খুন হলো কাকা। চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের রঘুনাথ গ্রামের রায়পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ গ্রামের বাসিন্দা সুকুমার দোলই ও বাপন দোলইয়ের মধ্যে সম্পত্তি দখলকে কেন্দ্র করে দীর্ঘ সময় ধরেই গন্ডগোল চলছিল। শনিবার সকালে ফের গন্ডগোল শুরু হয়। এরপরেই বাড়ির ভেতরে বাপন দোলই ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় কাকা সুকুমার দোলইয়ের উপর। অভিযোগ, অস্ত্রের আঘাতেই প্রাণ যায় কাকার। খবর দেওয়া হয় ঘাটাল থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ঘাটাল থানার পুলিশ। আটক করা হয় অভিযুক্ত বাপন দোলইকে। উদ্ধার করা হয় রক্তমাখা ধারালো অস্ত্র। সাত সকালেই এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
গেছে, সে তখন মিক্সার মেশিনটা নিয়ে পাড়াতে দেখাতে যাচ্ছে, মানে চলে গেছে। সেই তালে বেরিয়ে এসে একবারে ঘর ঢুকে মেরেছে।
কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
কি দিয়ে মেরেছে বলতে আমি তো সেখানে ছিলাম, তখন জানি না। তা এখন সকলে বলছে যে কুড়াল দিয়ে মেরেছে। সে আদিবাসীদের কুড়াল ওদের আর একটা ছুরি ছিল।
ওদের বাড়িতেই থাকে নাকি?
হুম
ওরা হচ্ছে তিন ভাই, ছোটকাটা ফাঁকে থাকে আর বড়কাটা উপরে, মেজকা নিচেই।
হুম
এবার প্রায় ওদের বাড়ি বাড়ি গন্ডগোল হয়ে থাকে।
হুম।
গন্ডগোল হওয়ার সত্ত্বে প্রায় গন্ডগোল হয়। আজকে সকালে আমি ঘুমাই ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠি উঠেছি, তখন ওখান থেকে একটা ছেলে আমাকে ডাকছে সুভাষ বলে, বলছি কাকা চলো বোধহয় পর ডেট করেছে।
হুম
আমি চ দেখি কী হয়েছে, তোর গাতারুম ভয়ে আর ও তো কুড়ো কাটাইলে এটা ঘুরছে
হুম।
এসে কি দেখলেন?
এলে এ এসে তারপরে দেখছি বডিটা পড়ে আছে উলঙ্গ অবস্থায়।
হুম।
তখন কি দাগ দেখলেন কে কিছু?
তো দাগ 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 আছে,
কি দাগ আছে?
কোথায় কোথায় দাগ আছে?
দাগ এই ছাতি দাগ আছে, ছাতির মধ্যে দাগ আছে।
হুম।
কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
ওটা আমি যেটা শুনলাম, আমার পরে একদিন দেখেছে কুড়াল দিয়ে মেরেছে, ধারা কুড়াল দিয়ে ঢুকে দিয়েছে।
আচ্ছা,
গন্ডগোল কি এর আগে হতো?
আর আগেও গন্ডগোল হতো, প্রায় গন্ডগোল হতো।
কি নিয়ে?
ওই এই জায়গাটা নিয়ে, জায়গাটা নিয়ে ভিটে বাস তুলে গন্ডগোল হতো।
যে যখন আহ, মানে মারে তখন কি কেউ ছিল না ওর সাথে?
ওর সাথে কোথায় নেই, ওর বউ ওনার স্ত্রী চলে গেলে একজনকে ডাকতে, আর উনি তো একা ঘরে ছিল।
হুম। ছেলে মেয়ে আছে না নেই?
ওনার দুটো ছেলে বাইরে কাজ করে।
যাকে মারলো তার নাম কি?
তার নাম সুকুমার দলুই, যে মেরেছে ওর নাম হচ্ছে বাপন দলুই।
যে মারলো সম্পর্কে ভাইপো?
ওর নিজের সম্পর্ক, রক্তের সম্পর্ক, ওর বড় ভাইয়ের ছেলে, ভাইপো হয়, ভাইপো মেরেছে।
হুম। আচ্ছা।